এমন একটা ঘটনার কারণে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়, যেখানে দেখা যাচ্ছে একটা মহিলা মানুষকে জিনে ধরেছেন আর সেই জিনের খাতিরেই মূলত বাঁশের জারের আগায় উঠে পড়েছিলেন। আর তৎক্ষণাৎ ফায়ার সার্ভিসের একটা টিম এসে তাকে উদ্ধার করতে ব্যস্ত। ঘটনাটি ঘটেছে হালুয়াঘাটের বিলডোরা ইউনিয়নে, যেখানে দেখা যাচ্ছে এলাকায় এখন থমথমে অবস্থা। এলাকার প্রচুর মানুষ জমায়েত হয়েছেন বিষয়টা দেখার জন্য। আসলে জিনে অনেকেই বিশ্বাস করেন, কিন্তু বাস্তবতা হচ্ছে জিনকে আপনি সরাসরি চোখে কখনো দেখেছেন কিনা? যদি দেখে না থাকেন তাহলে এই ভিডিওটি দেখলে পুরো বিষয়টা আপনার খুলাসা হয়ে যাবে। আসলে বাস্তবে জিনের আসর মানুষের উপর পড়ে, এটার বাস্তব প্রমাণ এখানেই। হ্যাঁ না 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। রশি দিল দেন, রশি দিল দেন। রশি দিল দেন, রশি দিল দেন, রশি দিল দেন, রশি দিল দেন, রশি দিল দেন। হ্যাঁ, ধরুন ধরুন, কয়েকজনে ধরুন, কয়েকজনে ধরুন, হ্যাঁ, কয়েকজনে ধরুন, কয়েকজনে ধরুন। হ্যাঁ, নামান নামান, নামান নামান, হ্যাঁ না। কারণ একজন মানুষকে যখন জিনে আসর করে ঠিক সেই মুহূর্তটাতেই সে কোথা থেকে কোথায় চলে যায় সে নিজেও বুঝতে এবং জানতে পারে না। আর এখানে সেই বিষয়টাই দেখানো হচ্ছে। বাস্তবতা এটাই, জিনে যদি কাউকে ধরে তাহলে সেখানে তার কোনো অস্তিত্ব থাকে না, তার যে স্বাভাবিক জ্ঞান সেটাও থাকে না। আর সেটার বাস্তব প্রমাণই এখানে। ফায়ার সার্ভিসের একটা টিম অনেক চেষ্টার পর উদ্ধার করেছেন মেয়েটিকে, কিন্তু মেয়েটির অবস্থা নাজেহাল। আর এই বিষয়টি এখন প্রকাশ্যে। আর আপনারা এগুলো থেকে একটু সতর্ক থাকবেন, কোথাও গেলে অবশ্যই নিজেকে একটু সেভ রাখবেন, অন্যথায় কোনো কবিরাজ কিংবা অন্য কোনো ইমাম সাহেবের পরামর্শ নেবেন। একবার থ্যাংক ইউ ফায়ার সার্ভিসকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আপনারা কতদিন কত- কতক্ষণ যাবত এটা আসলে করতেছিলেন?
যে প্রায় আমরা আসছি এক ঘন্টা, এক ঘন্টা দেড় ঘন্টা মতো হবে।
এক এক দেড় ঘন্টার ভিতরে মানে এই মাত্র আপনি উদ্ধার করলেন না? তো ফায়ার সার্ভিসকে অসংখ্য ধন্যবাদ। আসলে বিশেষ করে আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক কষ্ট করছেন। আসলে ফায়ার সার্ভিস আমাদের জনসাধারণের জন্য এবং সবার জন্য ভালোবাসা থাকবে আপনাদের ইয়া ফুলপুর।
হালুয়াঘাট হালুয়াঘাট। আচ্ছা আচ্ছা আমাদের হালুয়াঘাট উপজেলার ফায়ার সার্ভিস। তো আমরা আহ, যারা হালুয়াঘাট উপজেলায় আছেন তারা আমাদের এই ভিডিওটা দেখবেন। ওনারা আসলে আমাদের জন্য অনেক কষ্ট করছে এবং একটা আহ, যে প্রাণটা চলে যাওয়া যাওয়া ছিল এটা বাঁচায় নিছে ফায়ার সার্ভিস। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফায়ার সার্ভিসকে। আর আপনার আচ্ছা থ্যাংক ইউ অসংখ্য ধন্যবাদ।
হেল্প করার জন্য। ওকে ওকে।